Good afternoon everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন বাজে 1:40। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি আজকে। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে এসে এই জাস্ট বসলাম। মনে হলো কুশনের কভারগুলো চেঞ্জ করাটা মানে দরকার হয়ে গেছে। কুশনের কভার আমি খুব বেশি চেঞ্জ করি না, মাসে চেঞ্জ করতে হবে সেরকম ব্যাপার নেই, ধস্তাধস্তি করার লোক নেই, মানে ছোট বাচ্চা থাকলে দেখবেন কুশন টুশনগুলো নোংরা হয়, তো সেই জিনিসগুলো নেই, তো সেই কারণে অত বেশি না করলেও চলে, পরিষ্কারই থাকে। তো এই হলো গিয়া ব্যাপার। আর সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছি, আজকে একটু বসার সময় পাইনি, এই জাস্ট স্নান পুজো সেরে এসে বসলাম। এখনও খাওয়া হয়নি আজকে, রোজ দেরি হয়ে যাচ্ছে খেতে খেতে। তো ভাবলাম এই কাজটা করে নিই, সাথে ব্লগটা স্টার্ট করি, তারপর খেতে বসবো। রান্নাবান্না তো সেই সকালেই হয়ে যায়। আজকে একটু ডাস্টিং করছিলাম ঘর ঠরগুলো, সেই কারণে আজকে একটু দেরি হয়ে গেছে। অন্যান্য দিন অল্প বিস্তর ল্যাদ খেতে গিয়ে হয়তো একটু দেরি হয়ে যায়, কই না, যখন কাজ শেষ হবে তখনই তো হতে হবে, তাই না? আমার সময় অনুযায়ী কি সব কিছু হবে? হবে না। কাজের যখন ইচ্ছা হবে কাজ তখনই শেষ হবে। যতই ভাবি এইটুকু বাড়ি কোথায় আর তেমন কাজ, কিন্তু এই যে কুশনের কাভারগুলো পরাচ্ছি এখন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, কারণ এই যে সাদা হালকা কালার হলে সেটা নোংরা হলে খুব বোঝা যায়। সাদা আছে, এই যে ইয়েলো কালারগুলো আছে, এগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়। প্রতি মাসেই এগুলো চেঞ্জ করতে হবে। তো যেহেতু নোংরা হয়ে যায় এই কভারগুলো তাড়াতাড়ি, আর এগুলো যেহেতু ডার্ক কালার, আর তার সাথে এই কভারগুলোর প্রতি মানে এই কুশনের কভারগুলোর প্রতি আমার একটা আলাদাই ভালো লাগা ভালোবাসা আছে। কারণটা আপনারা তো অনেকেই জানেন, ব্লগে দেখেছেন। কারণ এই যে ওপরে ইয়েগুলো করা রয়েছে, ছবিগুলো আঁকা রয়েছে, এগুলো সব আমার নিজের হাতে করা। এইটা এই যে এখানে কিছু কোটেশন আছে, এটা হচ্ছে আমার সিনচু মানে সিনচ্যান, আর এ হচ্ছে আমার গনু দাদা। এই যে এগুলো সব আমার নিজের হাতে আঁকা। তারপরে বহুবার ওয়াশ করা হয়েছে, কিন্তু একটুও উঠে যায়নি। ফেভিক্রিল দিয়ে করা এগুলো। আজকে লাঞ্চে রান্না করেছি, না একটু পরে যখন খাবো সেই সময় বলবো, এখন বললে আর কি হবে, তাই না?
তো আমার লাঞ্চ রেডি করে নিয়েছি আমি। এই যে আজকে রয়েছে পাবদা মাছের ঝাল, তার সাথে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ মাখা আর শসা। দইটা পরে নেব, দইয়ের ঘোল বানিয়ে খেয়ে নেবো। ফ্যানটা চালিয়ে আসি। খিদে পাইছে বহুত জোরে। কাল থেকে আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করতে। কদিন ধরে বেশ ভালো রোদ উঠছে, মানে 2-3 দিন ধরে বেশ রোদ উঠছে। ভাতটা মাইক্রোওয়েভে গরম করে নিলাম 30 সেকেন্ডস মতো, সেই সকালে রান্না করা তো সেই কারণে। তেতো। আমার মেয়েটা চেবায় না, মানে দিলেই টুকুস করে গিলে নেয়। আজকে সিম্পল রান্না বান্না, বেশি কিছু করিনি, একদমই বেশি কিছু করিনি। এই যে পাবদা মাছের ঝাল থাকলে আর অন্য কিছু করা লাগে, এটা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এই যে এক হাত দিয়ে থালাটা ধরেছিলাম, আমার পিসি আমায় কি বকতো, দুটো হাতই এঁটো হচ্ছে। আমি বললাম ভাতই তো খাচ্ছি, যদি আমি থালা ধরলে আমার এই হাতটা এঁটো হয়ে যায়, আমি তো এঁটোতে হাত দিইনি, আমি থালাটাই একটু ধরেছি, যদি এইটুকু ধরাতে আমার এই হাতটা এঁটো হয়ে যায় তাহলে আমি তো গোটাটাই এঁটো, কারণ আমার পেটে তো ভাত রয়েছে, আমি তো ভাতই খাচ্ছি। কে বোঝায় এসব লজিক লোকজনকে, আর এত মানতে পারি না সত্যি কথা। শুধু আমি একটু এঁটো কাটাগুলো মানি, মানে আমিষ নিরামিষ এই জিনিসগুলো একটু মানি, তাও তার কারণ হচ্ছে আমার তো রান্নাঘর একটাই, মানে ফ্ল্যাটে তো আর সেই রকম অপশান থাকে না যে দুটো রান্নাঘর হবে, সব আলাদা হবে ঠাকুরের জিনিস। তো আমাকে যেহেতু ওই রান্নাঘরেই আমার সমস্ত কিছু ঠাকুরের ভোগ টোগ যদি বানাই তাহলে ওখানেই ম্যাক্সিমামটা বানাতে হয়, তখন কিছু করার থাকে না আমার। সেই কারণে আমাকে ওই ছোঁয়াছুঁয়িটা একটু আলাদা রাখি আমি, আমিষ নিরামিষের, ব্যাস ওইটুকুই।
কি ভালো খেতে হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করে যাচ্ছে, কি ভালো খেতে হয়েছে। মাছটার পেটের মধ্যে ডিম আছে, আছে, ইয়া বড় ডিম। এই যে মাছের ঝালটা তো কি দুর্দান্ত হয়েছিল খেতে, কি বলবো। সেটা খেলাম, মন প্রাণ সব তৃপ্ত হয়ে গেল, ভালো হয়ে গেল। কিন্তু তারপরে যে শশাটা খেলাম, শশাটা হচ্ছে জন্মের তিতো, একটুও খেতে পারিনি, পুরো শশাটা ফেলে দিলাম। আর মুখটা নষ্ট হয়ে গেল এত সুন্দর মাছের ঝোলটা খাওয়ার পরে, ঝাল, মাছের ঝাল। তারপরে মুখটা ঠিক করার জন্য একটু আইসক্রিম নিয়ে বসলাম, অল্প একটু নিয়েছি, বেশি নিয়ে নি। খাওয়ার পরে এমনি আমার একটু মিষ্টির ক্রেভিং হয়, তো আমি অর্ধেকটা সন্দেশ খাই, প্রত্যেক দিনই খাই। খাওয়ার পরে অর্ধেকটা সন্দেশ। তো আজকে আর সন্দেশটা খেলাম না, আজকে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করলো, মুখটা একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু আইসক্রিম নিলাম। নম নম। এটা হচ্ছে কোয়ালিটি ওয়ালসের ফ্রুটের নাটটা, আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ এটা, দারুণ খেতে। ভ্লগ চ্যানেলের ভিডিওটা এডিট হয়ে গেছে, আপলোডও সম্ভবত হয়ে গেছে, আপলোডে বসিয়ে তারপর স্নানে গেছিলাম, তো ওটা তো হয়েই রইলো। কুকিং চ্যানেলের ভিডিওটা এডিট করতে হবে এবার, একটু রেস্ট নেব, 10-15 মিনিট রেস্ট নেবো, তারপর ভিডিও এডিট করতে বসবো। কত কাজ, সারাদিন নিজের জন্য টাইমই নেই, শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। কিন্তু কাজ করতেই হবে, তাই না? কাজ না করলে কি হয় বলুন তো, ধরুন এটা স্পেশালি যেদিন মেয়েকে হয়তো স্কুলে পাঠাইনি বা আমি হয়তো ভিডিও দিইনি, এইসব দিনগুলোতে আমার কেমন একটা ফিল হয় বলুন তো। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে যখন দেখছি যে মেয়ের আজকে স্কুল যাওয়াটা হলো না, যে কোনো কারণে হয়তো স্কুলে পাঠাইনি, তো উঠে মনে হয় কি ঠিক ওই 9টা 9:30 বাজবে, হাজব্যান্ড অফিস চলে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে কি, এটা ফিল হবে যে ছুটির দিন নয়, ও তো অফিস গেল আজকে, কিন্তু মেয়েকে আমি স্কুল পাঠালাম না বা আমি আমার ভিডিও দিলাম না, তখন একটা মনে হয় সারাদিনটা আমি ওয়েস্ট করে দিলাম, এরকম একটা গিল্টি ফিলিং হয়। তো সেই কারণে সময়ের কাজ সময় করা ভালো, আর কাজ করা ভালো। এক আধ দিন ব্রেক নেওয়াটা ঠিক আছে, কিন্তু কাজ করব না মানে আর্ন করব না, এটা ভাবলেই যেন কেমন একটা অস্বস্তি হয়।
আজকে আবার সুইমিং ক্লাস যাব, তো মেয়ে আসুক, ওকে যখন খেতে দেবো আবার ভিডিও অন করবো। ওকে, তাহলে আপাতত টাটা। আইসক্রিম খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, তখনই একটা কমেন্ট আসলো, তো ভাবলাম রিপ্লাই তো আমি ওখানেও করেছি, মানে কমেন্টের মধ্যে করেছি, আর ভাবলাম ভিডিওতে একবার বলে দিই, কারণ অনেকেই রিপ্লাই হয়তো খেয়াল করেন না। তো কমেন্টটা করেছে তমালি, ও বহুদিনের ভিউয়ার আমার, মানে বহু বছর ধরে আমার সাথে রয়েছে। তো তমালি শুধু কমেন্টটা করলেও, মানে এটা অনেকেই এই কমেন্টটা করেন আমার গানের ভিডিও নিয়ে, মানে কয়েকদিন ধরে তো আমাকে একটু গানে পেয়েছে, গানে পেয়েছে মানে গানে আমাকে সবসময়ই পায়, আমি সারাদিন বাড়িতে গুনগুন করতেই থাকি। তো এখন ওই ছোট ছোট ক্লিপস বানিয়ে ইউটিউবে আপলোড করছি, যেগুলো ম্যাক্সিমাম ওই 1 মিনিটের বেশি হয়ে গেলেই না, মানে যখন আমি একটা গান করছি পুরো গানটা করলে সেটাতে কপিরাইট আসছে, খুব কম গানে কপিরাইট আসে না, ম্যাক্সিমামটাতে কপিরাইট আসছে। এই যে তুমি যে আমার গেয়েছি, আর কি কি গাইলাম, যাই হোক এরকম অনেক গান আছে যেগুলো গাইলাম, ওই যে যারা যারা, ওতে তো সাংঘাতিক, মানে 1 মিনিট হয়েছে, 59 সেকেন্ডসের বেশি হলেই তাতে কপিরাইট আসছে, তো তার জন্য দিতে পারছি না। আর পুরো গানগুলো আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে রয়েছে, ইনস্টাগ্রাম মিটমিট করে চলে, ফেসবুকে তাও আছে হাজার তিনেক ফলোয়ার আছে, আর ইনস্টাগ্রাম তো মিটমিট করে চলে, আমি ইনস্টাতে অ্যাক্টিভও নই অতটা, ইনস্টাতে আমার 119টা ফলোয়ার। তো গান যদি পুরোটা শুনতে হয় ওগুলো ফলো করে রাখতে পারেন, ওখানেও মানে গানের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখানে তো ওই ছোটো ছোটো করে দিই। এবার আসি কমেন্টের কথায়। কমেন্টটা হচ্ছে, তুমি আমার কথাটা কবে রাখবে বলো, কবে গানের ক্লাসে ভর্তি হবে, ট্রেনিং নাও, মানে গানটা শেখো আর কি, বক্তব্য হচ্ছে এই। তো আমার এখানে উত্তর হচ্ছে, আমি তো নিজেকে চিনি খুব ভালো করে, আমি যদি এটা শিখতে যাই না, শিখতে গেলে একটা জিনিস দেখবেন, আমি গানটা শুনে শুনে গাইছি, আমার কাছে গানটা ইজি লাগছে, কিন্তু যখনই আমি গানটাকে শিখতে যাব, নাচের ক্ষেত্রেও আমার তাই হয়েছিল, যখনই আমি গানটাকে শিখতে যাব, সেই শুরু থেকে যখন আমি শুরু করব জিনিসটা, তখন আমার কাছে না জিনিসটা বোরিং হয়ে যাবে, তখন আর মনে হবে না যে আমি চশমা খুলিনি, চশমা পরেই ভিডিও অন রয়েছে, ফোন দেখছিলাম, যাই হোক। তো যখনই আমি ওটা শিখতে যাব, ওই শুরু থেকে আবার শুরু করতে হবে, তখন জিনিসটা আমার কাছে বোরিং লাগবে। তো সেই কারণেই এইভাবেই গাই না। আমি তো আর ইন্ডিয়ান আইডলে যাচ্ছি না, বা কোনো রিয়ালিটি শোতেও যাচ্ছি না, টিভিতেও গান গাইতে যাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে ওটাই যে আমি যদি শিখতে শুরু করি এখন, তাহলে ব্যাপারটা আমার কাছে বোরিং হয়ে যাবে, আর আমার হয়তো ততটা ভালো লাগবে না। তো আমি ভালো লাগা ভালোবাসার জায়গাটাকে সেইভাবেই রাখতে চাই, একবার চেষ্টা করবো শেখার।
তাও কি
ঠিক আছে, দেখা যাক। তাও এই কটা দিন যাক, আমি এখন প্রচণ্ড বিজি থাকি, এই কটা দিন একটু যাক, সামনের মাসটা পর্যন্ত, সামনের মাস বলতে সেপ্টেম্বর পর্যন্ত, একবারে পুজোর পরে যাওয়া হবে, পুজোর পরে করব। তখন ওই সুইমিং ক্লাসটা বন্ধ হয়ে যাবে, সেই সময়টা আমি একটু টাইম পাবো হয়তো, তো সেই টাইমটাতে করতে পারি কিছু একটা। ঠিক আছে, দেখা যাক তাহলে, তাই হোক, একবার চেষ্টা তো করি। নাচটাও আমি চেষ্টা করেছিলাম, ছোটোবেলা থেকে আমার নাচ করারও খুব শখ ছিল, কিন্তু শেখানো হয়নি আমাকে। তো ওই জিনিসটা নিয়ে একটা আক্ষেপ ছিল করোনার আগের মুহূর্তটাতে, মানে তখন আমি 32 ছিলাম, আর সেই সময় আমি ভরতনাট্যম শিখতে শুরু করেছিলাম, আমি এবং মেয়ে দুজনে।
ছিল।
কিন্তু ওই শুরু থেকে, মানে বেসিকটা আবার যখন ওই শুরু থেকে শুরু করছি, তখন আর আমার জিনিসটা মানে ওই অত লেন্দি হয়ে যাচ্ছে ব্যাপারটা, আস্তে আস্তে ডিকির ডিকির করে চলছে তো চলছে, ওই ব্যাপারটা আমাকে বোর করে দিয়েছে। তখন মনে হলো না, এখন আর এই এখান থেকে শিখে কতদিনে আমি শিখবো তার ঠিক নেই। তারপরে তো কোভিডও চলে এলো। আমি উঠে এসে আবার এখানে বসলাম, কি ইন্টারেস্ট নিয়ে কথাগুলোর উত্তর দিচ্ছিলাম আর কি। শুয়েছিলাম একটু, গড়াগড়ি খাচ্ছিলাম, মেয়ে আসবে, মেয়ে আসার টাইম হয়ে গেছে। ওদিকে ওয়াশিং মেশিন চালিয়েছি আমি, স্নান টান করার পরে ওই সমস্ত জামা কাপড় একসাথে দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, কাচাও হয়ে যাবে ততক্ষণে। তো এই হলো ব্যাপার। আবার তাহলে পরে আসছি। আগে বলছিলাম না একজন কেমন উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত খায়, একটুখানি ভাতে দিয়েছি, গিলবে। ব্যাস শেষ।
টাটা।
বেটুর জন্য সেম মেনু, শুধু বেটুর এক্সট্রা হচ্ছে একটা পমফ্রেট মাছ ফ্রাই, মশালা ফ্রাই পমফ্রেটের।
Yeah.
নাও, উনি এখন টিভি দেখতে বসেছেন, ওনাকে ভাতটা মেখে দিতে হবে, উনি খেয়ে নেবেন। চলে এসো। বললো আমাকে একটু মেখে দাও, আমি খেয়ে নিচ্ছি, দুটো মাছই খেয়ে নিবি। And finally after a long time আমরা যাচ্ছি সুইমিং। চলো চলো চলো, একজন রেডি হয়ে পড়ে রয়েছে ওখানে, এই যে।
Hello.
চলো ওঠো, আমরা পৌঁছে গেছি। আর এখানে সেই বেশ ভালো ভালো লাগছে বল, মানে সুন্দর লাগছে। এই জায়গাটা একটু আলো কম। আজকের মতো আমাদের ক্লাস ওভার। ওই যে আমাদের সুইমিং পুল পেছনে।
দেখিও না।
না এখন দেখানো, কোনো সময় দেখানো যাবে না, কোনো না কোনো ব্যাচ তো অবশ্যই চলে, মেয়েদের ব্যাচ চলে, তখন তো ক্যামেরা ধারে বারেই নিয়ে যাওয়া যায় না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর ছেলেদের সময়ও তাই একই ব্যাপার। এবার বাড়ি অনেকদিন পরে জলে নামলাম না, গা হাত পা ভারী ভারী লাগছে। উফ,
আমার মাথা ভারী লাগছে।
মাথা ভারী লাগছে। এবার বাড়ি।
এত চুল মাথায়, তাই আমি বলি তো কাটিয়ে দাও, কাটাও না।
না, কাটাতে হবে না, বড় চুল মানুষ পায় না, আর তোর চুলটা বড় হয়েছে বলে তুই কালি কাটবি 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 করিস। আমাকে দিয়ে দে কেটে।
নিয়ে যাও। একদম খেয়াল না বলছি।
একটু বাজার করতে করতে বাড়ি যাই এবার। বাড়ি ফিরলাম, ফিরে বেটু দিল সন্ধে, আর আমি বানালাম কফি। জামা কাপড় মেলতে হবে, এখন অনেক কাজ আছে। তো আগে একটু কফি বানালাম, কফি খাবো। সুইমিং করে আসলে না প্রচণ্ড খিদেও পায়, যেমন জল পিপাসা পায় তেমন খিদে পায়। তো এসে অনেকটা জল খেলাম প্রথমে, তারপরে এই কফি নিয়ে বসলাম। আসার সময় বাজার করে নিয়ে আসলাম, একটু চিকেন নিয়ে আসলাম।
আমি এটা পেলাম
আজকে হবে না কালকে হবে জানি না, দিয়ে দেখাই। বেটু কিন্ডার জয় কিনেছে, বাচ্চাদের মতো এখনও কিন্ডার জয় খায়। আর এই যে কিন্ডার জয়ের সাথে আজকে এনাকে পেয়েছে। কি এটা?
সিন্ড্রেলা।
সিন্ড্রেলা?
হুম।
ও, আমার সেই ওই এলসা আনার সাথে পার্থক্য কি?
ও আর একটু বেশি পাতলা, আর এলসা হচ্ছে কুইন। ও প্রিন্সেস না, হ্যাঁ এ প্রিন্সেস।
ও, আর এ প্রিন্সেস। আচ্ছা,
আর এরা দুজন আলাদা আলাদা কান্ট্রিজ, আলাদা রিজনসে থাকে।
ও তো কিন্ডার জয়ের সাথে এটা পেয়েছে আজকে, রেখে দাও। বিষুম খাবে?
এখন না।
খাবে না? বেটুর চকোস শেষ হয়ে গেছিলো, চকোস নিয়ে আসলাম, কফি নিয়ে আসলাম, আর চিকেন নিয়ে আসলাম একটু। কালকে যেহেতু সময় হবে না, কালকে বৃহস্পতিবার তো পুজো করতে অনেকটা টাইম লাগবে, তো সেই কারণে সকালের জন্য আর কিছু রাখি না আমি বাজার টাজার করার, যা করার থাকে মোটামুটি আজকে সেরে ফেলি। তো দেখি কালকে করব কি চিকেনটা, নাকি বেটু বলে আজকেই করতে, দেখা যাক।
বেটু তো অলওয়েজ রেডি।
বেটু অলওয়েজ রেডি। তো কফিটা খেয়ে নিই, তারপর আবার আসছি। ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়েছে। চুল টুলের অবস্থা একদম যাচ্ছে তাই, চুল ভিজেও এখনও, মানে এসে থেকে সেই কাজকর্ম শুরু করেছি এখনও, মানে এই জাস্ট শেষ হলো। জামা কাপড় নিয়ে রেডি, এবার চেঞ্জ করব, তারপর ঘুমাতে যাব। কটা বাজে? 10:45 বাজে। সকাল সকাল আবার উঠতে হবে, মেয়ে স্কুল আছে, হাজব্যান্ডের অফিস আছে। তো আজকে আবারও একটা ফুল ডে ব্লগ দিতে পারলাম, চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে না হয়ে ওঠে না, খানিকটা আমার ল্যাদের কারণে আর খানিকটা ওই একঘেয়েমি, আমার দেখাতেও ভালো লাগে না, আর আপনারা কি দেখবেন, আপনাদেরও দেখতে ভালো লাগবে না নিশ্চয়ই, সেই কারণে ওইভাবে শেয়ার করা হয় না প্রত্যেক দিন। তো যাই হোক, আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর তাহলে আর কিছু না, আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে খুব ভালো রাখবেন।